আমার মাওলা ডাক দিয়ে বলবেন, ও বান্দা, আমি মাওলা অসুস্থ ছিলাম, কেন আমার সেবা করলা না? আমি মালিকের কেন খিদমত করলা না? হাসরের ময়দানে সমগ্র মানুষগুলা চিৎকার দিয়ে বলতে থাকবে, মাওলা ও আনতা রব্বুল আলামিন, ও মাওলা আপনি হইলেন সমগ্র জগতের রব, আপনি হইলেন বিশ্বের প্রতিপালক। ও মাওলা আপনি কবে অসুস্থ ছিলেন? ও মাওলা আমার সন্তান অসুস্থ থাকলে আমি চাকরিকে ফালাইয়া রাইখা আমার সন্তানকে দেখার জন্য যাইতাম। ও মাওলা বিবি অসুস্থ থাকলে আমার চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রাইখা যাইতাম। মা বাবা অসুস্থ থাকলে সোনার মাত্র চইলা যাইতাম তাদেরকে সেবা করার জন্য, খিদমত করার জন্য। ও মাওলা আপনি কবে আবার অসুস্থ ছিলেন? ওই দিন আমার মাওলা ডাক দিয়ে বলবেন, শোনো শোনো শোনো, দুনিয়ার জমিনে আমার অসহায় বান্দাগুলো, আমার গরিব বান্দিগুলো, আমার অসহায় দুর্বল বান্দাগুলো বান্দিগুলো, এরা যখন অসুস্থ ছিল, তোমার আত্মীয় স্বজন গরিব মানুষ যখন অসুস্থ ছিল, এদেরকে কেন সেবা করলা না? এদের কেন সেবা খিদমত করলা না? যদি তুমি অসহায় ব্যক্তির, দুর্বল ব্যক্তির, পানিতে বন্দি আবদ্ধ ব্যক্তির খিদমত করতা, তাহলে আমি মাওলা পাকের খিদমত করা হইয়া যাইত। দুনিয়ার জমিনে কেন আমি মালিকের খিদমত করলা না? বান্দা শোনো শোনো শোনো, ওই যে অসহায় ব্যক্তিকে যদি তুমি সেবা করতা, একে যদি তুমি একটু শুশ্রূষা করতা, একে যদি তুমি একটু খিদমত সেবা করতা, তাহলে আমি মাওলা পাকের খিদমত করা হইয়া যাইত। শুধু তাই না, শুধু তাই না, আমার মাওলা বলবেন, আমি দুনিয়ার মধ্যে অসহায় ছিলাম, কেন আমাকে সাহায্য করলা না? কেন তুমি একটু নসরত করলা না? একই রকম ভাবে একইভাবে আমার মাওলা যখন কথাগুলো বলবেন, কুদরতি জবানে যখন বলবেন, মানুষগণ বলতে থাকবেন, মাওলা ভিক্ষুককে দান করেছিলাম, আত্মীয় স্বজনকে দিয়েছিলাম, ও মাওলা আপনি কবে আবার অসহায় ছিলেন? ও আনতা রব্বুল আলামিন, ও মাওলা অথচ আপনি সমগ্র জগতের রব, এখনো রব, আগেও রব, সর্বদা সর্বক্ষণের জন্য আপনি মাওলা রব, আপনি কবে আবার অসহায় ছিলেন? একই রকম ভাবে আমার মাওলা ডাক দিয়ে বলবেন, শোনো শোনো শোনো, আমি যখন অসুস্থ ছিলাম তোমরা সেবা করবা কিভাবে? আমার বান্দাবান্দি যখন অসহায় গরিবদের সেবা করবা, তখনই আমি মাওলা পাকের সেবা করা হইয়া যাইত। ঠিক তদ্রূপ ভাবে আমার মাওলা পাকের, আমি মাওলার গরিব অসহায় বান্দা যারা ছিল, অসহায় যারা ছিল, অসহায় যারা ছিল, গরিব ছিল, পেটের মধ্যে ভালো খাবার পায় নাই, তোমাদের সামনে দিয়া রাস্তার মধ্যে শুয়ে থাকতো, ওই যে জলাবদ্ধ হইয়া ফেনীর মধ্যে, নোয়াখালীর মধ্যে এমন ভাবে জলাবদ্ধ হইয়া বন্যার মধ্যে ভাসছিল। তোমরা যারা যারা সাহায্য করেছিলা, সহযোগিতা করেছিলা, কেমন যেন আমি মাওলা পাকের সাহায্য সহযোগিতা করলা। কিন্তু শোনো শোনো শোনো, আমি মাওলা পাকের যদি সাহায্য করতে চাও, আমার বান্দাদের সাহায্যকারী হইয়া যাও। আমার অসহায় বান্দা বান্দিদের যদি সাহায্য সহযোগিতা করো, আমি মাওলা তোমাদেরকে হাসরের ময়দানে সাহায্য করব। শুধু তাই না তাই না, মুসলমান ব্যক্তির, ইমানদার ব্যক্তির, মুসলমান নারী, মুসলমান পুরুষ, এদেরকে যদি তুমি সাহায্য সহযোগিতার মাধ্যমে একটা মুসিবত দূর করিয়া দিলা, বন্যার্ত মানুষদের জন্য একটু পাশে দাঁড়াইলা, যদি তাও না পারলা, বুদ্ধি দিলা, শ্রম দিলা, পরামর্শ দিলা, সাধ্য অনুযায়ী একটু কিছু দান করলা, এই যে একটা পেরেশানি তুমি দূর কইরা দিলা, আমার মাওলা পাক খুশি হইয়া তোমার তেহাত্তরটা প্রয়োজন মিটাইয়া দিয়া হাসরের ময়দানে যখন তুমি সব চাইতে বেশি মুসিবতে পড়ে যাইবা, যখন সব চাইতে বড় পেরেশানি হইয়া যাইবা, আমার মাওলা বলেন, ওই দিন ওই দিন ওই দিন যেদিন তোমাকে কেউ উপকার করতে পারবে না, কোনো দল তোমাকে সাহায্য করতে পারবে না, কোনো আত্মীয় তোমার কোনো কাজে আসবে না, কোনো উপকার করতে পারবে না, ওই দিন আমি কি করব? শোনো শোনো শোনো, ওই যে দুনিয়ার জমিনে আমি মাওলা পাকের বান্দা বান্দিগুলোর অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াইছিলা, এরকম খাদ্যের ব্যবস্থা করে দিছিলা, পানির ব্যবস্থা করে দিছিলা, এক কথায় এদের পাশে তুমি একটু দাঁড়াইছিলা, আমি মাওলা পাক এদের পাশে দাঁড়ানোর কারণে হাসরের ময়দানে আমি মাওলা তোমার মুসিবতের সময় পাশে দাঁড়াইয়া যাইব। ওই মাওলা বলতেছেন, শোনো শোনো শোনো, গরিবদেরকে ভালোবাসো, এদেরকে একটু দাওয়াত করে খাওয়াও, মাঝে মধ্যে এদের খোঁজ খবর রাখো। আল্লাহু আকবার। পেয়ারা নবী রহমতে দু আলম, সরদার দু আলম, রহমতের নবী বলেন, আমার কোন উম্মত পেট ভরা খাইলো, পেটকে ভৈরা ভৈরা খাইলো, খাইতে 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 গলা পর্যন্ত খাইয়া ফেললো, কিন্তু তার পার্শ্ববর্তী এক ব্যক্তি, গরিব মানুষ, অসহায় মানুষ, একদিন পর্যন্ত ভুকা, দুই দিন পর্যন্ত খাবার নাই, তিন দিন পর্যন্ত না খাইয়া থাকে। আমার নবী বলেন, ও মোমেন, আমি এইটা পছন্দ করি না, তুমি পেট পুরে খাইলা, তুমি গলা পর্যন্ত খাইয়া নিলা, আর প্রতিবেশী একদিন দুই দিন পর্যন্ত ক্ষুধার্ত, এর ঘরের মধ্যে চুলায় আগুন জ্বলে না, এর তুমি খোঁজ নিলা না, খবর নিলা না, আমি নবীর কাছে ওই উম্মত মোমেন হইতে পারে না। গরিবদের খবর রাখা, গরিবদের খবর যদি আমি রাখি, আল্লাহু আকবার, গরিব সব গরিব কিন্তু এরকম ভাবে তুচ্ছ নজরে দেখার কোনো সুযোগ নাই। এক গরিব ছিলেন, আল্লাহু আকবার, আরে শুধু দুনিয়ার কোনো মানুষের সাথে না, দুনিয়ার কোনো চিজ আসবাবের সাথে না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী চেয়ারম্যান মিনিস্টারের সাথে না, দুনিয়ায় কোনো অলির সাথে না, দুনিয়ায় কোনো মানুষের সাথে না। ওই গরিব এমন বন্ধুত্ব করে ফেলছে, মাওলা পাকের পাঠানো ফেরেশতা আজরাইলের সাথে কথাবার্তা বলা শুরু কইরা দিছেন।